কি অদ্ভুত, তাই না? হারিয়ে ফেলা মানুষের প্রতি আমাদের হৃদয়ের গভীর থেকে অসম্ভব একটা টান থেকে যায়। হারিয়ে ফেলবো বলে হয়তো বিধাতাই অদৃশ্য মায়ায় আমাদের জড়িয়ে রেখেছেন। তারা চলে গেলেও এই মায়ার চাদর ঠিকই থেকে যায় আমাদের ইচ্ছার বিরুদ্ধে। আমরা যারা নির্মমভাবে হারিয়েছি, ঠকেছি, আমরা সবাই চাই স্মৃতির ধুলো ময়লা ঝেড়ে নতুন করে বাঁচতে। একজন বলহীন শয্যাশায়ী ব্যক্তির যেমন উঠে দাঁড়াতে না পারার আফসোস, একজন অন্ধ ব্যক্তির যেমন আলোর স্পর্শ নিতে না পারার আফসোস, ঠিক তেমনই একজন হারিয়ে ফেলা মানুষের মায়া কাটানোর আফসোস আমাদের থেকেই যায়। এই আফসোসটা থেকে যায় জন্ম জন্মান্তরের জন্য।